হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা শিঙিমারি নদী বা জলঢাকা নদী, যা দিনহাটা মহকুমার অন্তর্গত গীতালদহ অঞ্চলে ধরলা নদী নামে পরিচিত। আজকে আমরা এই নদীর পার্শ্ববর্তী অঞ্চল ও এই নদী নিয়ে আলোচনা করব। বর্তমানে বর্ষাকাল প্রায় শেষের দিকে, তাই নদীতে জলের পরিমাণ কমে আসছে এবং স্রোতও প্রায় কম। প্রত্যেক বছর বন্যার কারণে ধরলা নদীর সঞ্চয়ের ফলে এর পার্শ্ববর্তী যে বিস্তীর্ণ সমতল জমি গড়ে উঠেছে তার বিস্তীর্ণ অঞ্চলে কাশবন দেখা যায় এবং যে পরিমাণ চাষ উপযোগী সমতল জমি রয়েছে সেখানে এখানকার লোকেরা চাষাবাদ করে। বর্তমানে যেহেতু হেমতি ধানের চাষ করা হয়, তাই বিস্তীর্ণ এলাকাতে ধান চাষ, এছাড়াও এখানে পাট, তামাক সহ বিভিন্ন ফসল চাষ করা হয়। ধরলা নদীর পার্শ্ববর্তী গ্রাম ভারবান্ধা দেওয়ানবস এর বিস্তীর্ণ এলাকাতেও ঠিক একই রকমভাবে চাষাবাদ হয়ে থাকে। ধান চাষের সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন ঋতুভিত্তিক চাষাবাদ লক্ষ্য করা যায়। এই অঞ্চলের এইট্টি পার্সেন্ট মানুষের জীবিকা নির্বাহ করে চাষাবাদের ওপর, কিন্তু কোনো কোনো বছর ধরলা নদীর বন্যার কারণে এখানে চাষাবাদ ব্যাহত হয়। এই ধরলা নদী দ্বারা ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়েছে ওইদিকে দড়িবস জারিধল্লা নামে দুটি গ্রাম। এই সীমান্তবর্তী অঞ্চল দড়িবস জারিধল্লা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেখানকার মানুষের নদী নির্ভর কাজকর্ম, চাষাবাদ এবং তারা কিভাবে এই নদীর উপর নির্ভর করে ওই পার থেকে এই পারে যাতায়াত করে তা নিয়েও আমরা আজকে আলোচনা করব। তো এইখানে দড়িবসের লোক এইভাবে, দড়িবস জারিধল্লার লোক এইভাবে নৌকা দিয়ে এইখানে ওই যে ওইখানে বিএসএফ আছে, ওইখানে এসে কাঠ দেখিয়ে এপার হয়, মানে ওই দড়িবস ওইদিকে দেখা ওইদিকে দড়িবস জারি, ওইখান থেকে লোক নৌকার মাধ্যমে এই নদী পার হয়ে এসে এইখানে এসে বিএসএফ কে কার্ড দেখিয়ে তারপর এইখানে আসে। এই নদী বা ঘাট পারাপার হবার জন্য এখানে ভোটার কার্ড বা আধার কার্ড বিএসএফকে দেখিয়ে তবেই পারাপার হতে হয়। এরপরে আমরা একদম সীমান্ত লাগোয়া গ্রামে যাব। বন্ধুগণ, বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে এটি হলো দড়িবস ও জারিধল্লা গ্রামের ঘাট, যেখান থেকে নৌকার মাধ্যমে মানুষ পারাপার হয়। এই ধরলা নদীতে জলের পরিমাণ বর্তমানে কম, কিন্তু বর্ষাকালে এই ধরলা নদী ভয়ঙ্কর রূপ নেয়। প্রত্যেক বছর বন্যায় মানুষের চাষাবাদের জমিসহ অনেকের বাড়ি নদীতে ভেঙে যায়।
এই নদীর ভাঙন কার্য এখনও চলছে, কিন্তু ধীর প্রক্রিয়ায়। এই ধরলা নদী যেমন একদিকে সঞ্চয় করে, আবার অপরদিকে ক্ষয়ও করে। এখানে একটি কথা বলে রাখি, নদী কোথাও ক্ষয় করলে তবেই তো কোথাও সঞ্চয় করবে। যদি নদী ক্ষয়ই না করে তাহলে সঞ্চয় করবে কি? বর্তমানে দুপুর থাকায় এখানে কোনো নৌকা চলাচল আমরা দেখতে পাই নাই, তাই এবার সীমান্তে যাব আমরা। বন্ধুরা, আমরা যেখানে দাঁড়িয়ে সেখান থেকে শুধু একশো মিটার দূরে ভারত ও বাংলাদেশের বর্ডার লাইন অবস্থিত। ওই যে দূরে যে গাছগুলি দেখা যাচ্ছে সেগুলি বাংলাদেশের। আমাদের সামনে যে ধান ক্ষেত দেখা যাচ্ছে তার একশো মিটার পর্যন্ত ভারতের, একশো মিটার পরে বাংলাদেশের। আমাদের সামনে যে আলটি, সেই পথ ধরেই হেঁটেই আমরা একশো মিটার দূরে অবস্থিত যে মেইন বর্ডার লাইন সেখানে আমরা যাব। বন্ধুরা, বর্তমানে আমরা একদম মেইন বর্ডার লাইনে দাঁড়িয়ে আছি। এই সাইডটি হলো বাংলাদেশের আর এই সাইডটি হলো ভারতের। একেবারে সীমান্ত ঘেঁষে এখানে ধান চাষ করা হয়েছে। শুধু ধান চাষ নয়, এখানে পাট, ভুট্টা সব ধরনের চাষাবাদ করে থাকে এই দুই দেশের মানুষজন। বন্ধুরা, এই যে আলটি দেখতে পারছেন, এই আলটি হলো এই দুই দেশের মেন বর্ডার লাইন। এই লাইন বা আলের পথ ধরেই আমরা এগিয়ে গিয়ে দুই দেশের সীমানার খুঁটি বা পোলটি দেখব, যেখানে দুটি দেশের নাম ও খুঁটির নম্বর লেখা থাকে। বন্ধুরা, ওই যে সামনে সাদা কালারের পোলটি দেখতে পাচ্ছেন, যা এই দুই দেশের পৃথককারী পোল, যার এক সাইডে বাংলাদেশের নাম ও অপর সাইডে ভারতের নাম সহ নম্বর লেখা রয়েছে। তো আমরা এবার দেখব এই সাইডটি বাংলাদেশের নাম ও নম্বর লেখা রয়েছে, তার অপর সাইডে ভারতের নাম ও নম্বর লেখা রয়েছে। ঠিক একই নাম্বার এই সাইডেও লেখা থাকবে, শুধু বাংলাদেশের জায়গায় ভারতের নামটি লেখা রয়েছে। বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব দড়িবস ও জারিধরলা এই দুটি গ্রামকে আবার পৃথক করেছে এই ধরলা নদীর খুবই ছোট একটি শাখা নদী, যা এখানে গিদারি নামে পরিচিত। এই ধরলা নদী সহ সীমান্তবর্তী দুই গ্রামের ভৌগোলিক অবস্থান জানার জন্য আমাদের ম্যাপ দেখতে হবে। বন্ধুরা, স্ক্রিনে আমরা একটি গুগল ম্যাপ দেখতে পাচ্ছি, যেখানে নীল কালারের রেখাটি হলো ধরলা নদী, গোলাপি কালারের রেখা দিয়ে ঘেরা অঞ্চলটি হলো এই সীমান্তবর্তী দুই গ্রাম। পরের ম্যাপটিতে যে লাল রেখাটি দেখতে পাচ্ছি, এই রেখাটি হলো এই গ্রাম দুটিকে বিচ্ছিন্নকারী ধরলা নদীর শাখা নদী।
এই শাখা নদীটি একসময় জারিধরলা গ্রামের আতঙ্কের তৈরি করেছিল বন্যার সময় এর ভাঙনের কারণে, কিন্তু বর্তমানে অর্থাৎ তিন থেকে চার বছর আগে এই শাখা নদীর সম্মুখে কৃত্রিম বালির বাঁধ দিয়ে জলের গতিপথ রুখে দিয়েছিল গ্রামবাসীরা, যার ফলে এর ভাঙন বন্ধ হয়ে গিয়েছিল। তাই এটিতে জল থাকলেও স্রোত নেই। এই শাখা নদীটির মাঝে মাঝে আরও ছোট ছোট বালির বাঁধ দিয়ে মাছ চাষ করে থাকে এখানকার গ্রামবাসীর কিছু লোকজন। আমরা এবারে এই শাখা নদীর সম্মুখে সেই বালির বাঁধটিতে যাব এবং চারিপাশটি ঘুরে দেখব। বন্ধুরা, আমাদের সামনে যে বালুর রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি হলো এই শাখা নদীর সম্মুখে সৃষ্টি করা কৃত্রিম বালির বাঁধ, যা দিয়ে এখানকার এই মানে এই শাখা নদীটির জলপ্রবাহকে বন্ধ করে দেওয়া হয়েছিল। এই কৃত্রিম বালির বাঁধটির জন্যই আজকে এই সাদা নদীটির জলপ্রবাহ বন্ধের মাধ্যমে এর ক্ষয় রোধ করা হয়েছিল, যা এখানকার লোককে আতঙ্কের হাত থেকে রক্ষা করেছিল। এবারে আমরা বাঁধটিতে গিয়ে দেখব তার পরিস্থিতি। দুই এই বাঁধটি দুই থেকে তিনবার তৈরি করা হয়েছিল, কারণ বৃষ্টি বর্ষাকালে বৃষ্টির জলে এই বাঁধের বালি ধুয়ে যায় এবং বন্যায় দুই থেকে তিনবার ভেঙে গিয়েছিল, যার ফলে এটা পুনরায় তৈরি করা হয়েছিল। এখানকার বাসিন্দারা এই বালুর বাঁধটিকে বড় বাঁধ নামে জানে। তো বন্ধুরা, এই হলো ধরলা নদী ও তার পার্শ্ববর্তী তথা ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী দড়িবস চারিধরলা গ্রামের এর গ্রামের ভৌগোলিক অবস্থান বিষয়ক আলোচনা। সকলকেই অনেক অনেক ধন্যবাদ।